আসসালামু আলাইকুম ফিয়ার্স, ঈদের সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি মাশাআল্লাহ। এত দারুণ দারুণ কালেকশন আছে ঈদের। আজকে মেয়ে বাচ্চাদের কালেকশন থাকবে, ছোট বড় মেয়ে বাচ্চাদের কালেকশন থাকবে, হিউজ হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা হচ্ছে চাইলেই কিন্তু অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে ওনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো শুরুতেই দেখাচ্ছি চমৎকার একটা গর্জিয়াস ড্রেস। বডিটা দেখেন, লং কোটি, তাই না? এবং ভিতরের ইনারটাও গর্জিয়াস, উপরের কোটিটাও গর্জিয়াস, এবং ভিতরের ইনারটা এরকম পিছনে জিপার করা আছে, কোমরে একটা ফিতে দেয়া আছে, ঠিক আছে।
যে লং করে ভিতরে ইনারটা সম্পূর্ণ আলাদা, এই যে সম্পূর্ণ আলাদা সেপারেট, জিপার আছে।
হাতাটাও বড় আছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজো, রাশিয়ান কাট প্লাজো।
রাশিয়ান কাট প্লাজো।
এই যে দেখেন রাশিয়ান কাট প্লাজো, এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন কালার দেখেন কেমন থাকছে, সাইজ কেমন থাকছে, প্রাইস।
এটা 5 থেকে 12 বছরের,
আচ্ছা, 5 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য এই ড্রেস দেওয়া যাচ্ছে, প্রাইস থাকছে 3000 টাকা।
প্রাইস 3000 টাকা থাকবে।
ওকে, এটা দেখেন কোর্স সেট, ওয়াও কি সুন্দর দেখেন, কি সুন্দর দেখেছেন। শার্ট স্টাইলের না, একটু লং হবে শার্টটা, লং কি সেমি লং হবে, কাজ করা থাকছে।
যে শার্ট স্টাইল কিন্তু এটা ওপেন না, এ পর্যন্ত ওপেন, পুরোটা কিন্তু লাগানো।
আচ্ছা, অ্যাটাচ করার ডিজাইনটা আর কি শার্ট স্টাইলের।
জি,
এই যে দেখেন, ঠিক আছে। কালার কি কি আছে?
কালার
এটার দুটি কালার থাকবে। এই যে দেখেন মাস্টার্ড কালার।
মাস্টার্ড কালার।
ওকে, প্রাইস থাকছে কেমন?
এটা 6 থেকে 15 বছর,
6 থেকে 15 বছরের মেয়েদের প্রাইস থাকছে 2300 টাকা।
প্রাইস 2300 টাকা। 2300,
6 থেকে 15 বছরের মেয়েদের প্রাইস থাকছে 2300 টাকা।
38 বডি পর্যন্ত হাইস্ট।
38 বডি পর্যন্ত হাইস্ট পরা যাবে। এটা দেখেন, এটাও সুন্দর একটা পার্টি ড্রেস, প্যান্টের নিচে সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, এটা হচ্ছে নিচের অংশটাই যেরকম রাউন্ড, এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, এটাও কি কোয়ার্স
এটা কোর্স, কিন্তু পার্টি ওয়ার কোর্স।
পার্টি ওয়ার, রাইট, ঠিক আছে।
এটা হচ্ছে 5 থেকে 14 বছরের,
5 থেকে 14 বছর, প্রাইস থাকছে 2500 টাকা।
2500 টাকা।
ওকে, এই যে দেখেন এটাও কোয়ার সেট, এটা দেখেন। ওকে, এটা হচ্ছে শার্ট স্টাইলের, এটাও শার্ট স্টাইলের, নিচে প্লাজো প্যান্ট থাকছে। এটা সাইজ
এটা সাইজ হচ্ছে 6 থেকে 15 বছরের,
6 থেকে 15 বছর, সর্বোচ্চ তো আপনাদের বডি 38ই হয়, তাই না?
প্রাইস জি জি 38, এটা 2200 টাকা।
প্রাইস থাকছে 2200 টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একদম পাতলা একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, এই জায়গাটায় আপনার হচ্ছে কারচুপি কাজ করা, আর এটা হচ্ছে স্লিভটা দেখেন। ওকে, এটার সাথে পেয়ে যাবেন আপনারা আফগান পাজামা। ওকে, সামনে পিছনে।
হচ্ছে 6 থেকে 15 বছর, প্রাইস 1500 টাকা।
6 থেকে 15 বছর, প্রাইস 1500 টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, ঠিক আছে।
সাথে সাথে আছে, এটার সাথে ওড়না আছে, সেম কালার।
ওকে, এটার সাথে আপনার ওড়না পেয়ে যাচ্ছেন, 3 পিস সেট, ঠিক আছে?
জি যে থ্রি পিস সেট, এটা হচ্ছে 7 থেকে 15 বছর, প্রাইস 2400 টাকা।
7 থেকে 15 বছর, 2400 টাকা। ওকে, এটা দেখেন সিল্কের মধ্যে একটা সুন্দর আপনার হচ্ছে ড্রেস, পার্টি ওয়্যার ড্রেস। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা কি সুন্দর করে কফ করা, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা রাশিয়ান কাট প্লাজো আছে, এই যে দেখেন রাশিয়ান কাট প্লাজো।
সাথে প্লাজো আছে।
ওকে,
এটা 6 থেকে 15 বছর, প্রাইস 2100 টাকা।
6 থেকে 15 বছর, 2100 টাকা প্রাইস। এটা দেখেন একদম ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স, এটার উপরে আবার কাজ করা, এইখানে আপনার হচ্ছে গ্লাস বসানো, ফিতে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভ। ওকে, ঠিক আছে, সাথে প্লাজো আছে, ওড়না আছে।
ওড়না আছে থ্রি পিসের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, 7 থেকে 15 বছর, 2500 টাকা থাকছে প্রাইস।
এটা 7 থেকে 15 বছর, এটা প্রাইস 2500 টাকা।
এটা দেখেন কাটচুপি কাজ করা, এই যে দেখেন কোমর এই যে এরকম দেখেন, ঠিক আছে। এই যে দেখেন প্লাজো, পকেট আছে, ঠিক আছে।
প্যান্ট আছে পকেটে।
কেমন রাখছেন প্রাইস?
এটা 6 থেকে 15 বছর, প্রাইস 2200 টাকা।
6 থেকে 15 বছর, 2200 টাকা প্রাইস। ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা ক্র্যাফট ফ্যাব্রিক্সের মধ্যে সফট।
লেপটপ
এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে বডির অংশটা, হ্যাঁ।
আছে।
এটা হচ্ছে palazzo. Okay, colour light deep, দুইটা কালার হবে।
এটা 5 থেকে 15 বছর।
5 থেকে 15 বছর, প্রাইস থাকছে 1900। এটা দেখেন একদম সুন্দর লং, হ্যাঁ, একদম ঘেরওয়ালা, উপরে একটা এরকম দারুণ কোটি। ভিউয়ার্স, ফ্যাব্রিক্সটা জাস্ট সুপার একটা ফ্যাব্রিক্স। প্রত্যেকটা ড্রেস কিন্তু ইম্পোর্টেড ড্রেস দেখাচ্ছি, একদম বাহিরের ড্রেস বাচ্চাদের।
আচ্ছা, কালার হবে দুটো, কালার।
সাথে লেগিংস আছে, এই দেখেন অলিভ কালার আর মিষ্টি কালার। প্রাইস
এটাও 6 থেকে 15 বছর, প্রাইস 1900 টাকা।
6 থেকে 15, 1900 টাকা প্রাইস। এটা দেখেন গ্লাস বসানো, এটা হচ্ছে হাতাটা, খুবই একটা হচ্ছে চমৎকার একটা টপস 2 পিস থাকবে, সাথে প্লাজো আছে।
সাথে প্লাজো আছে, কালার আছে দুটো।
দুইটা কালার থাকবে।
5 থেকে 15 বছর হবে, প্রাইস 2000 টাকা।
5 থেকে 15 বছর, 2000 টাকা প্রাইস। এটা দেখেন একদম কারচুপি কাজ করা, সুন্দর করে গ্লাস বসানো। এটা হচ্ছে সিল্কের মধ্যে, চমৎকার একটা সিল্ক, কালারটাও নাইস।
সাথে দোপাট্টা।
আফগান পাজামা, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। 2 থেকে 8 বছর, প্রাইস থাকছে 2000 টাকা।
জি, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
এই দেখেন এটা হচ্ছে শার্ট, দেখতে পাচ্ছেন।
যদি ইনারটা সম্পূর্ণ আলাদা,
ওকে, ভিতরে এটা একটা ফ্যান্সি একটা হচ্ছে ওয়েস্টার্ন পার্টি ড্রেস।
সাথে হচ্ছে মোবাইল ফোন,
এই যে মোবাইল প্যান্ট পেয়ে যাচ্ছেন, বা কার্গো প্যান্ট যেটাকে বলা হয়। আচ্ছা, খুব সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে, এটার দুটি কালার আছে, দেখেন দুইটা গ্রুপ।
কালার হবে দুটো। 3 থেকে 5 বছর, ওটা প্রাইস হচ্ছে 1800 টাকা।
3 থেকে 5 বছর 1800 টাকা,
আর 6 থেকে 14-15 বছরের, 15 বছর, জি, ওটা হচ্ছে 2000 টাকা।
6 থেকে 14-15 বছর 2000 টাকা। এটা দেখেন
এটা ভিতরেরটাও সম্পূর্ণ আলাদা আলাদা করা যাবে।
সুন্দর একটা, আচ্ছা উপরে একটা আপনার হচ্ছে এরকম শার্ট স্টাইলের কোটি আছে,
কোটি আর নিচে ঘাড়ারা প্যান্ট,
এখানে আবার একটু কাটচুপি কাজ করে দেয়া আছে। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন গারারা প্যান্ট।
ঘাড়ারা প্যান্ট। 3 থেকে 12 বছরের হবে এটা।
3 থেকে 12 বছর, প্রাইস থাকছে 2000 টাকা।
প্রাইস 2000 টাকা। এটা আছে,
এই যে দেখেন, ওকে,
সাথে হচ্ছে প্লাজো।
সাথে থাকছে প্লাজো। ওকে, 3 থেকে 10 বছর, প্রাইস হচ্ছে 1800 টাকা।
3 থেকে 10 বছর, প্রাইস হচ্ছে 1800 টাকা। আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে রামপার টপস, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ড্রেস। হাতা দেখেন এখানে বো করা আছে, এটা কি চাইলে আলাদা করা যাবে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেপারেট করা যাবে।
আচ্ছা, সেপারেট করেও পরতে পারবেন, একসাথেও পরতে পারবেন। প্রাইস থাকছে, সাইজ থাকছে 2 থেকে 10 বছর, প্রাইস থাকছে 1650 টাকা।
এটা সাইজ 2 থেকে 10 বছর, প্রাইস 1650 টাকা।
সারা কালেকশন থেকে দেখাচ্ছি, আপনারা হচ্ছে চলে আসবেন ইস্টার্ন প্লাজায় 3/65 সেকেন্ড ফ্লোরে, ঠিক আছে? এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, চাইলেই কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।